রান্না করছি বিফ কালা ভুনা। মাংসগুলো মিডিয়াম সাইজ আকারে কেটে ধুয়ে নিতে হবে। কালা ভুনা অনেকক্ষণ জাল করার কারণে ছোট করে কাটলে মাংস একবারই ছোট হয়ে যায়, তাই মিডিয়াম সাইজ করে কেটে নেওয়াই ভালো হবে। তো প্রথমে আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিব সমপরিমাণ আদা বাটা ও রসুন বাটা, আর আমাদের স্পেশাল বাসায় বানানো মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম টমেটো সস। এখানে সসটা দেওয়ার চেষ্টা করবেন, না দিলেও সমস্যা হবে না। সয়া সস দিয়ে নিলাম একটু। অনেকেই বিভিন্ন রকম গরম মশলা দেয়, আমরা গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, বাসায় যেটা আছে সেটাই দিলাম মূলত একটু স্বাদ হওয়ার জন্য। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম সরিষার তেল। কালাভুনায় অবশ্যই সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন। সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টার মতো ঢেকে রেখে দেবেন, তারপরেই রান্নায় চলে যাবেন। তা আমাদের মাখা দেখুন কত সুন্দর করে আমরা মাখছি। হাতটা ধুয়ে হালকা একটু পানি দিয়ে দিতে পারেন, তাহলে আরও ভালো হয়। এবং আমরা রান্নায় চলে গেলাম। আমরা আধা ঘন্টা ঢেকে রাখার পরেই মূলত রান্নাটা শুরু করছি। প্রথমে মিডিয়াম আছে 10 থেকে 15 মিনিট ভালোভাবে জাল করে নেবেন এবং যে মাংস থেকে যে পানিটা ছাড়বে সেই পানিটা দিয়ে মূলত মাংসটাকে ভালোভাবে কষায় নিতে হবে। এবং পানিটা একবারে শুকনো শুকনো হয়ে গেলে তারপর আমাদের প্রয়োজন মতো হালকা গরম পানি অ্যাড করে দিতে হবে। পানি দেওয়া হয়ে গেলে চুলার আঁচ হাই হিটে দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে মাংসটা, যাতে করে সবগুলা মাংস সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এই পানিটা শুকিয়ে গেলেই কালো ভুনার যে কালারটা সেটা আসা শুরু করবে। প্রচুর জাল করতে হবে, প্রচুর জাল করতে হবে এবং বারবার নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে নিচে লেগে না যায়, সেদিকেও খেয়াল রাখতে হবে। আমাদের কালো ভুনাটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এদিকে অন্য একটা কড়াইতে সরিষার তেল দিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ। দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ, রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। আর এটা অবশ্যই ভালো করে লাড়তে হবে যাতে করে পেঁয়াজ পুড়ে না যায়। এদিকে আমাদের মাংসটা কিন্তু অনেক শুকনো হয়ে গেছে, একবারে প্রায় কালো কালো ভাব চলে আসছে অলরেডি। পেঁয়াজ কুচিতে বাদামি রং চলে আসলেই আমরা মাংসটা এখানে দিয়ে দিব, দিয়ে বাগারটা দিয়ে নিব। মাংস বাগার দেওয়ার সময় অবশ্যই একটু ঢেকে রাখতে হবে, তাহলে অন্তত এই বাগারের যে সেন্টটা সেটা চলে যাবে না, সেদিকেও খেয়াল রাখতে হবে। বাগারের তেল মাংসে ঢেলে না দিয়ে মাংসটাই বাগারে ঢেলে দিন, তাহলে অনেক সুন্দর হয়। দেখুন কত সুন্দর একটা অথেন্টিক কালার কিন্তু চলে আসছে।
আমার কিন্তু এখনই খেতে ইচ্ছে করতেছে কালারটা দেখি। আর অবশ্যই স্বাদটা অনেক মজাদার হবে, দেখলেই বোঝা যাচ্ছে। জিভে কিন্তু পানি অলরেডি চলে আসছে আমার। শেষে কিছু পেঁয়াজ কুচি দিয়ে আমরা একটু জাল করে নেব। পেঁয়াজ কুচিগুলো অবশ্যই একটু বড় বড় করে কেটে নেবেন। এ সময় চুলা কিন্তু অবশ্যই হালকা তাপে রাখতে হবে। পেঁয়াজ কুচিগুলো মিডিয়াম আকারে সেদ্ধ হয়ে গেলেই আমরা এটা নামিয়ে নিব, মূলত হয়ে যাবে। শেষের দিকে এসে কিন্তু আর ঢাকনা দিবেন না। ঢাকনা দিলে মানে যে গ্রেভিটা আমরা শুকনো শুকনো করতে চাচ্ছি বা কালারটা যে আসবে সেটা ঢাকনা দিলে কিন্তু হবে না। তাই ঢাকনা না দিয়ে জাল করতে থাকুন আস্তে আস্তে। আমাদের কালা ভুনা কিন্তু প্রস্তুত হয়ে গেছে, এখন আমরা পরিবেশন করব। তো বন্ধুরা দেখতে থাকুন, আমরা আজকে ভাত দিয়ে কালা ভুনাটা ট্রাই করব এবং দেখুন কত সুন্দর দেখতে হয়েছে এবং লোভনীয় একটা কালার চলে আসছে। আপনাদের কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, এবং এই অথেন্টিক কালা ভুনা বাসায় বানায়া ট্রাই করে দেখতে পারেন। এত কষ্ট করে অনেক সুন্দর একটা খাবার পরিবেশন করার জন্য আমার গৃহিণীকে অনেক অনেক ধন্যবাদ।
দেখুন কি সুন্দর সফট হয়েছে মাংসটা এবং খেতেও মাশাআল্লাহ অনেক মজাদার হয়েছে। বোঝাই যাচ্ছে না যে এটা বাসায় বানানো কালা ভুনা, মনে হয় কোনো রেস্টুরেন্টের কালা ভুনার মতো লাগতেছে। ওয়াও, আলহামদুলিল্লাহ অনেক মজাদার হয়েছে।